আজকে আমরা যাইতেছি ডিমাতুলি চা বাগানের মধ্যে। দেখেন, চা বাগানের মধ্যে খুব সুন্দর রাস্তাটা দেখতে, অনেকটা ঠান্ডা আছে, মানে দুনো সাইডে শুধু চা বাগান আর চা বাগান আছে। তো আমরা যাইতেছি পিকনিক করার লাগা, মানে বিশ্বকর্মা পূজা উপলক্ষে যে একটা পিকনিক করা হইব, মানে দশমী পিকনিক দুটোটাই একসাথে করা হইতেছে আর কি। তো এটা চা বাগানের মধ্যে যে এখানে গিয়ে আমরা আটকে গেছি, মানে তিন দিকে রাস্তা আছে, মানে কোন দিক দিয়ে যাবো বুঝতে পারতেছি না। আগে যারা গেছে পিকনিক যারা করবো, মানে আগে তারা গেছে, আমরা একটু লেট করে বাড়িতেছি। তো যে গাড়ির চাকা দেখে দেখে আমরা যাইতেছি গিয়া, এই যে দেন দুনো সাইডে একদম চা পাতা, চা পাতা বাগান, কিন্তু খুব সুন্দর জায়গাটা। মানে যারা অ্যাকচুয়ালি মানে গাছ টাছ ভালো বা তারার লাগি একদম ঠিক আছে জায়গাটা। এই যে আমরা কোন জায়গাতে আয়া পড়ছি, তারা অনেকটা আগে আয়া পড়ছে, এসে তারা কাজ টাজ করতেছে, যে কাটা করে লেতেছে। আমরা যদিও কিচ্ছু করছি না টোটালি, আমরা তখন আইছিলাম না, আমরা আইতে একটু লেট হয়ে গেছে, কারণ করে আমরা যেহেতু বাড়িতে কেউ না, একলা, তো আমরা বাড়িতে একটু লেট হয়ে গেছে। তো সবাই আগে আয়া পড়ছে, আয়াতে সবাই সবকিছু রেডি রেডি করে দিতেছে, তরকারি টরকারি যা আছে, পেঁয়াজ টেয়াজ সব কাটাকাটি হয়ে গেছে। তো আমি যে ওকে একটু ভিডিও ভিডিও করে নিলাম, দেখেন সবাই আনন্দ, খুব আনন্দ হয়েছে, মানে এতটা আনন্দ মানে কইবার মতো না। যদিও মানে পিকনিকে অনেক রকম পিকনিক হয়, কিন্তু অ্যাকচুয়ালি সেদিনকার পিকনিকটা অন্যরকমই আছিল, অনেকটা আনন্দ হয়েছে। মানে সব আমরা মহিলারা টোটালি রান্না করছি না, মহিলারা তখন কেউ রান্না করছে না, সব পুরুষেরা রান্না করছে, সবাই মিলে সে রান্না হইতেছে, একজন চাল দিতে আছে ধুয়ে ধুয়ে, ভাত রান্না করতেছে, আর আমরা সবাই মহিলারা কাইটা কাইটা দিচ্ছে, যদিও আমি কাটছি না, আগে যারা গেছে দিদিরা সবাই কাইটা দিছে। তো আমরা একটু তাও চা পাতা বাগানটা একটু ঘুরুম, তারা রান্না করতেছে, তো আমরা একটু ঘুরতে গেছি। যে আমার সাথে একজন আছে, মানে বাচ্চা আছে, এই প্রচন্ড মানে সবার গাড়ি আর গাড়ি শুধু, কিন্তু বাড়িঘর কিচ্ছু নাই এখানে, মানে টোটালি কিচ্ছু নাই, শুধু জঙ্গলের মধ্যে। তারা দুজন লেবু খাইতেছে, একটু দেখেন তার স্বাদটা কিরকম হয়।
হ্যাঁ, দাদা, এদিকে, এদিকে, এদিকে।
সেই স্বাদ।
সেই স্বাদ।
যাক, সবাই সবাই ফ্যামিলি নিয়ে গেছে। এখানে শুধু চা পাতা যায়, চা পাতা বুঝি না বা জঙ্গলও বুঝি না, আছে যে গাছ টাছ আছে, এর মধ্যে আমরা সবাই পিকনিক করলাম একটু জায়গার মধ্যে। তারপরে তারা সবাই নাচছে, এলোপাতাড়ি নাচ আর কি সবাই। তো আমরা যখন নাচে নাচে সবকিছু শেষ, তো আমরা এখন খামার খামু যে সবাই বইয়া গেছে, যদিও আমি বইছি না, আমি একটু খাওন টাউন দিছি, তো আমি মানে পরে বইছি আর কি। তো তার আগে বাচ্চারা যারা আছে বা তারা খাইলতেছে। তো এর মধ্যে আমি একটু পাপড় টাপড় খাইতেছিলাম, তো সবাই খাইতেছে, আমি একটু বইয়া থাকুম, তো আমি একটা পেট বেদনা যদি করে তাহলে আমি পাপড়টা খাই লিতেছি আর কি, পেট বেদনা বেদনা করতে না। তো এই যে নাচতেছে তারা, দেখেন কি সুন্দর করে নাচতেছে।
হ্যাঁ, তো বাচ্চা আরে বাড়িতে নয়, অল্প সময় লাগে, আমি তো
বিশ্বকর্মা দশমী উপলক্ষে আজকে সবাই মিলে আনন্দ করতেছি। বাবা বিশ্বকর্মা পূজার আমি দশমী আনন্দ করতেছি। সবাই সবাই মিলে দেখেন, আমরা সবাই মিলে রাধানগর, বেলুনিয়া, বেলুনিয়া রাধানগর, সিন্ডিকেট, সিন্ডিকেটের বিশ্বকর্মা পূজা উপলক্ষে আমরা সবাই মিলে আনন্দ উপভোগ দশমী করতেছি।
আচ্ছা, আচ্ছা, আমি